নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. মোদি ঝড় বাংলার বুকে শুরু হয়ে গেল, তবে সূত্রপাত একদম উত্তর থেকে শুরু হলেও ধীরে ধীরে যে সেটা বাড়বে এবং সেটা যে ব্যাপক আকারে সুনামিতে পরিণত হতে চলেছে এটা কিন্তু শুরুতেই বুঝিয়ে দিচ্ছে। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন মোদি ঝড় বলতে আমি ঠিক কি বলতে চাইছি। মোদি ঝড় যেটা দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনের আগে মানুষ, মানে বাংলার মানুষ খুব একটা বোঝেনি, কিন্তু ধীরে ধীরে বুঝেছিল যে লোকসভা ভোটের আগে Modiji র বাংলায় পদার্পণ ঠিক কোন জায়গায় যায়। আপনারা যারা জানেন না সেদিনের অভিজ্ঞতা আমি আপনাদের বলছি, আমি নিজে শেয়ার করছি। দু হাজার চোদ্দ সালে যখন প্রথম Modiji ব্রিগেডে এলেন, তার আগে কি সভা করেছেন না করেছেন তার মধ্যে আমি যাচ্ছি না, তবে ব্রিগেডের বুকে যখন তিনি এলেন, মানে যখন তার নাম ঘোষণা হয়েছে যে তিনি হবেন আগামী দিনের প্রধানমন্ত্রী, সে সময় মানুষের উন্মাদনা, মানুষের যে ভিড়, প্রথমবার Modiji তখন প্রধানমন্ত্রী হননি, সেই অভিজ্ঞতা প্রত্যক্ষ দেখা আমার অভিজ্ঞতা আমি বলছি আপনাদের। সেদিনের সেই অভিজ্ঞতা বলেছে যে কিভাবে মানুষ কাতারে কাতারে জমা হয়েছিল, ব্রিগেড পুরো ভরে গেছিল, কানায় কানায় লোক, এমনকি ধাক্কা ধাক্কিতে সামনে উঠে যাওয়ার জোগাড়। তখন সভাপতি ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাহুল সিনহা, তখন ছিল সংগঠন, কিন্তু সে সংগঠন এত ক্ষমতা তখন হয়নি, অর্থাৎ এত ব্যাপকভাবে পরিধি লাভ করেনি। কিন্তু সে সময় সাধারণ মানুষের উপচে পড়া ভিড় এবং Modiji হবেন প্রধানমন্ত্রী, এটা একটা মানুষের মনের মধ্যে আবেগ তৈরি করেছিল। সেই আবেগ সে সময় সিপিএম কিন্তু দু হাজার এগারোয় হেরে গিয়ে দু বছর তিন বছর একটু চুপচাপ থেকে সিপিএমও তখন কিন্তু আবার নিজেদের ফর্মে ফিরছে। তখন গৌতম দেবকে বিভিন্ন জায়গায় ভাষণ দিতে শুনতাম আমরা। গৌতম দেব কিন্তু বিভিন্ন সময় তৃণমূলের দুর্নীতির কথা, সারদা থেকে শুরু করে সমস্ত, এই যে আপনি লিপস অ্যান্ড বাউন্ড শুনছেন, এই সব কিছু কিন্তু গৌতম দেব বলেছিলেন। এবং বলেছিলেন দু হাজার এগারো সালে কিভাবে তৃণমূল টাকা তুলেছিল, এমনকি কিভাবে কুপন ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছিল, এই সব কথা গৌতম দেব বলতেন। সেই গৌতম দেবও বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতেন এবং তৃণমূল সিপিএম এর খুব একটা ভালো জায়গা তখন ছিল। সেই মুহূর্তে দু হাজার চোদ্দোতে যে ঢেউ দেখেছিলাম আমরা, সেগুলো ছিল অভূতপূর্ব। বামফ্রন্ট থেকেও তৃণমূলের একদম ব্যাপক তখন শুরু, মানে দু হাজার এগারোয় ক্ষমতা এসছে, দু হাজার চোদ্দো মানে তৃণমূলের তখন ব্যাপক সময়। তবু Modiji র সেই সভায় লোক, জনসমাগম এবং যে উন্মাদনা, একদম আমি আপনাকে বলছি, সামনেতে বেশ কিছু চেয়ার বসানো ছিল, তাতে ভিআইপি বসবে, পেছন থেকে এমন ধাক্কা এলো আমরা সবাই চেয়ার সমেত উঠে গেলাম ওপরে, মানে চেয়ার ফেয়ার নিয়ে ব্যারিকেড ফ্যারিকেড ভেঙে সামনে। সে বিভৎস অভিজ্ঞতা, এবং সেই অভিজ্ঞতা বলে যে কিরকম ভিড় হয়েছিল, পুরো ধুলোয় ধুলোকার হয়ে গেছিল চারিদিক। যারা সেদিনের অভিজ্ঞতা যাদের আছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু Modiji র প্রথম যখন দু হাজার চোদ্দোর ব্রিগেড করলো তখন সে খবর দেবেন।
ফেসবুকে যদি আপনি দেখেন সেখানে দেখবেন আমার অনেক ছবিও আছে সেই ব্রিগেডে যাওয়ার, ব্রিগেডের সবাই কি হয়েছিল, কত লোক হয়েছিল, ফেসবুকে আমার যেটা আছে Rudra Prosad Banerjee প্রোফাইল, সেখানে পেয়ে যাবেন। এবার বলছি আসল কথা, সেটা হচ্ছে সেই সময় ঝড় উঠলো এবং সেই ঝড়ে আমরা দেখলাম বাবুলকে আমার চাই বলে Modiji সেই বলা বক্তব্য, এবং তারপরে এস এস আলুওয়ালিয়া এবং বাবুল সুপ্রিয় দুজন সাংসদ কিন্তু দু হাজার চোদ্দোতে এলো। প্রথমবার প্রধানমন্ত্রী হলেন Narendra Modi. তারপর তারপর দু হাজার উনিশ, এর মধ্যে ওই নোটবন্দি, জিএসটি ফিএসটি সব নিয়ে মাথাকে গুলিয়ে দেওয়া অনেক কিছু হয়ে গেছে। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু বলেছেন, কেন্দ্রে একদম দিল্লির জায়গায় সেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধী আবার একদিন এটিএমে ঢুকে গেলেন, লাইনে দাঁড়ালেন এবং তারপরে আর জীবনে এটিএমে লাগায় মানে লাইনে দাঁড়াননি এবং তারপর ওই টাকাতেই তার চলে যাচ্ছে বলে আমার মনে হয়। কারণ ওই ফটো সেশনের পরে আর কোনো ফটো সেশন আমরা দেখিনি যে এটিএমে তিনি দাঁড়িয়ে টাকা তুলছেন, কিন্তু এটিএমে ভিড়ে তিনি দাঁড়িয়েছিলেন এবং নাটকও করেছিলেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রীও খুব কান্নাকাটি করেছিল। যে রাজ্যের নির্বাচনে অঝরে মানুষের প্রাণ ঝরে যায়, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আবার এই নোটবন্দিতে যেহেতু লাইনে দাঁড়িয়ে লোক, কিছু লোক হার্ট অ্যাটাকে মারা গেছিলেন, সেটা নিয়ে চেঁচিয়েছিলেন। যাই হোক, এইসব করেও কিন্তু শেষ পর্যন্ত দু হাজার উনিশে লবণাঙ্কা আবারও Modiji এলেন। তখনও উঠলো দু হাজার উনিশে Modiji র ঝড়। সে ঝড়ও প্রত্যক্ষ দেখার অভিজ্ঞতা আমার হয়েছে এবং সেখানেও দেখেছি মানুষের মনে উন্মাদনা, কি উন্মাদনা তখন ছিল। দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন Narendra Modi. বাংলার মানুষ ঢেলে ভোট দিলেন, আঠেরোটা সিট বিজেপি জিতে গেল, তবুও কিছু জায়গা বাকি রয়ে গেল। লড়াই হলো কিন্তু কিছু জায়গায় বাকি রয়ে গেল। তারপরে আমরা দেখলাম আসানসোলে বাবুল সুপ্রিয় ডিগবাজি খাওয়া, যেহেতু মন্ত্রিত্ব তার চলে গেল, ডিগবাজি খেয়ে স্বার্থপর বাবুল সুপ্রিয় তৃণমূলে যোগদান করলেন। অবশ্য তার আগে লোকসভার পদটা ছাড়লেন। দু হাজার উনিশ আমরা দেখলাম, আমরা জানলাম যে ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গ কিভাবে গেরুয়া ঝড় উঠছে। সেই ঝড় দেখা অভিজ্ঞতা এবং সেই ঝড় যারা দেখেছেন তারাও নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে দু হাজার উনিশের ব্রিগেডে যে ঝড় উঠেছিল সেই ঝড়ের সময় আপনি ছিলেন কি? অনেকেই হয়তো আমাকে দেখেছেন, সে সময় আমি রেকর্ডিংও করেছি, অনেক কিছু করেছি দু হাজার উনিশে, আর সামনে দাঁড়িয়ে আমিও ছবি ফবি তুলেছিলাম, অনেকের সঙ্গে আলাপ হয়েছিল, অনেকের সঙ্গে দেখা হয়েছিল। দু হাজার চোদ্দোয় যাদের সঙ্গে দেখা হয়েছিল দু হাজার উনিশে তাদের সঙ্গে দেখা হয়নি। কারণ আমার খুব মনে হয়, মনে আছে আসানসোল থেকে আসা অমিত মুখার্জি থেকে শুরু করে আরও অনেকে, অনেকের সঙ্গে দু হাজার চোদ্দোতে আলাপ হয়েছিল। দু হাজার চোদ্দোয় আলাপ হয়েছিল সুদীপ দেবনাথের সঙ্গে, যে এখন মৌরিগ্রামে থাকে। এরকম প্রচুর লোকের সঙ্গে তখন আলাপ হয়েছিল মাঠেতে মাঠেতে। তারপর একের পর এক সবার দু হাজার চোদ্দো দেখেছি, দু হাজার উনিশে দেখেছি, এবং সেই উন্মাদনা দেখা আমার নজর, আমার যে চোখ যে বলেছিল যে কি উন্মাদনা ছিল, সেই উন্মাদনা বলে দিয়েছিল যে বাংলার বুকে বিজেপি কত সিট পেতে পারে। আর এবারে শুরুটা হয়েছে জলপাইগুড়ি থেকে। জলপাইগুড়িতে যে উন্মাদনা আমি দেখলাম গতকাল, সেটা দেখার পরে আমার বলতে একদম আটকাচ্ছে না ঠোঁটেতে যে এবারে কিন্তু বিজেপি মুড়িয়ে দেবে, এই রাজ্যে মুড়িয়ে দেবে তৃণমূলকে। আর সেই উন্মাদনা কিন্তু আসছে।
विकसित भारत के सपने को पूरा करने के लिए मेरा भी हर पल हर क्षण देश के लिए है और इसलिए चौबीस बाय सेवन मैं ट्वेंटी फोर्टी सेवन के लिए काम कर रहा हूं। Twenty four by seven for twenty forty seven, ये हम सबका संकल्प है और मेरा विश्वास है हम सब मिलकर विकसित।
শুধুমাত্র শুরু হয়েছে, অর্থাৎ শুরু বলে না, এ তো সবে সকাল, সবে সকাল হয়েছে, এখনো সারা দিন বাকি। শুধু জলপাইগুড়িতে এই ভিড় উন্মাদনা, এটা শুরু হলো কিন্তু নির্বাচনী প্রচার। এর আগে যেগুলো হয়েছিল সেগুলো ছিল ঠিক কথা, কিন্তু এই যে ঝড় ওটা জলপাইগুড়ি থেকে শুরু হলো না, এই ঝড় ধীরে ধীরে আসবে, অর্থাৎ উত্তর দিক থেকে নেমে আসবে ঝড়, যেটা আসা শুরু হচ্ছে। জলপাইগুড়ির জনসভা বুঝিয়ে দিল যে Modiji র উন্মাদনা, মানে Modiji কে নিয়ে যে উন্মাদনা জনগণের মধ্যে আছে, বিশেষত বাংলার জনগণের মধ্যে, সেটার কোনো ঘাটতি বা ভাটা হয়নি, এখনো সেই একই রয়েছে, বরঞ্চ বেড়েছে। আরো বেশি নতুন নতুন যারা উঠেছেন, ভোটার হয়েছে, বা নতুন যারা আজকে যারা দু হাজার চোদ্দো যারা একদম ছোট ছিলেন, সেখান থেকে আজকে দু হাজার চব্বিশে পাক্কা দশ বছর পরে, যারা চোদ্দ বছরে ছিলেন তারা চব্বিশ বছর হয়েছেন, যারা আট বছরের ছিল তারা আজকে আঠারো বছরের হয়েছে, তাদের উন্মাদনা চোখে পড়ার মতো। বহু মানুষ, এই যে ভিড়, এই যে মহিলাদের সবই কম বয়সী, অর্থাৎ মহিলা থেকে শুরু করে সবাই, যারা দু হাজার চোদ্দোকে সেভাবে হয়তো দেখেননি, অনেকে হয়তো তাদের মধ্যে আছেন যারা দেখেছেন, কিন্তু দু হাজার চোদ্দোর উন্মাদনা যারা দেখেননি তারাও আজকে এসেছেন। অর্থাৎ প্রবীণ নবীন সবার একটা মিলিত বিরাট ঢেউ উঠছে, যেটা আমার মনে হচ্ছে। জানি না এরপরে আপনারা কি বলবেন, হয়তো কমেন্ট বক্সে অনেকেই বলবেন যে না এসব কিচ্ছু হবে না, এখনো পর্যন্ত কেন মাথা গ্রেপ্তার হয়নি, মাথা গ্রেপ্তার না হলে কোনো কিছু হবে না, এটা আপনার মনে আসতেই পারে, অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে। কিন্তু মোদি ঝড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা, মোদি ঢেউ, মোদি ঝড়। আমি কিন্তু আপনাদের আগে থেকেই বলে আসছি যে এখন যেটা চলছে, মানে প্রথম দেখেছেন আমি আপনাদের বলেছিলাম যে গেরুয়া সুনামি, গেরুয়া সুনামিতে মোটামুটি বাংলা প্লাবিত হয়েই গেছে, গেরুয়া সুনামি উঠছে, এবং রামনবমী সামনে সতেরো তারিখ, এই যে কি উন্মাদনা আসবে এটা আপনি কল্পনা করতে পারবেন না। সতেরো তারিখে রামনবমী, তার মধ্যে এই Modiji র ঢেউ মিলিত হয়ে কি হবে এটা অনেকের কিন্তু কল্পনার মধ্যে নেই। তবে হ্যাঁ, ঝড় দেখলে যাদের একটু মনের মধ্যে আনন্দ হয়, মানে ঝড়ে অনেকে আনন্দ হয়, আমফান এরকম দেখেছেন, মাথার ছাদ উঠে গেছে গরিব মানুষের, পয়সা এসে গেছে তৃণমূল নেতার। তো এই যে আনন্দ করা তৃণমূলের নেতারা আছে, এটা আমরা শুনেছিলাম যে বামফ্রন্ট আমলেও বন্যা হলে নাকি অনেক সময় সিপিএম নেতাদের পোয়া বারো হতো। কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হলেই সঙ্গে সঙ্গে লাভের জায়গায় চলে যায় কিন্তু শাসক দল, কারণ তাদের একটু পকেট ভারী হয় আর কি, মানে একে দেওয়ার জায়গায় ওকে দিয়ে দিল, ত্রিপলটা, তারপরে ওইটা, চালটা, টাকাটা যেটা আসছে আর কি ওপর থেকে কেন্দ্র পাঠাচ্ছে, সেটা এদিক ওদিক হয়ে গেল। আর মমতা বন্দ্যোপাধ্যায় শেষে বলবেন তাড়াহুড়োতে এর টাকা ওর অ্যাকাউন্টে চলে গেছে। তো এরকম তাড়াহুড়ো হবে, তাদের সুবিধা হবে, তারা ঝড় দেখলেই খুশি হয়, কিন্তু এই ঝড় দেখে তাদের বুকের ভেতরে ঢিপ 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 করছে। যেভাবে আমরা সাধারণ মানুষরা ঝড়ের কথা শুনলে ভয় পাই না, ঠিক একই ভয় তারা পাচ্ছে। কিন্তু আমরা আবার এই ঝড়ে আনন্দিত, কারণ আমরা চাই বাংলার বদল হোক। অনেক সহ্য করেছি আমরা, চৌত্রিশ বছরে বামফ্রন্ট শাসন আমরা দেখে নিয়েছি, দেখে নিলাম এই তৃণমূল সরকারের শাসন। এবার চাই আমরা দু হাজার নয় যেভাবে পরিবর্তন হয়ে গেছিল, সব জায়গায় তৃণমূল এসে গেছিল, ঠিক একইভাবে বিজেপি সব জায়গায় ক্ষমতায় আসুক। আর সমীক্ষাও বলছে সেদিকে যাচ্ছে। আর Modiji র এই ঢেউ, যে ঢেউ ওটা শুরু হয়েছে, এই ঢেউ কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে বিজেপি গতবারের চেয়ে অনেক ভালো ফল করবে এবং সে ফলটা তৃণমূলে কিন্তু ভিতকে নাড়িয়ে দেবে। তাই তৃণমূলের ভিত নড়ে গেলে তৃণমূল থেকে বহু লোক, এখনই দেখছেন কত লোক চলে আসছে, তখন হুড়মুড় করে চলে আসবে এবং বিজেপিতে আসবে, তারপরে এই সরকারটা না থপ করে পড়ে যায়। এই ভয়টা কিন্তু তৃণমূল কংগ্রেসের ভেতরেও আছে। আর এই ঝড়, আমি আপনাকে বলছি, আপনি আবার মিলিয়ে নেবেন, এই ঝড় কিন্তু ধীরে ধীরে আরো বাড়বে। অর্থাৎ মোদি ঝড় কিন্তু বাংলার বুকে আছড়ে পড়তে শুরু করেছে। সূত্রপাত উত্তর থেকে শুরু হলো, এবারে ধীরে ধীরে গোটা বাংলা জুড়ে মোদি ঝড় উঠবে। আর একে ঠেকানোর ক্ষমতা পিসি ভাইপোর নেই, ও যতই চেষ্টা করুক, আর যত আটকাবে তত বেশি বাড়বে ঝড়। কারণ বালির বাঁধ দিয়ে বন্যাকে আটকানো যায় না, তাই না? এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় আমার কথাগুলো ঠিক, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা দু হাজার চোদ্দো সে সুনামি দেখেছেন বা যেই প্লাবন দেখেছেন সেটা জানাবেন যে দু হাজার চোদ্দো Modiji র ব্রিগেডে কীরকম কী হয়েছিল। যদি অভিজ্ঞতা থাকে নিশ্চয়ই লিখবেন, দু হাজার উনিশে যদি থাকে নিশ্চয়ই লিখবেন। আমি যাদের যাদের নাম বললাম তারা যদি কেউ দেখেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং প্রত্যেকে যাদের সঙ্গে সেদিন সাক্ষাৎ হয়েছিল, কথা হয়েছিল দু হাজার চোদ্দো সেদিনে সেই ঘটনা, নির্মলদা ছিলেন আসানসোল থেকে, যিনি তখন সভাপতি ছিলেন, এরকম যারা যারা ছিলেন, যাদের সঙ্গে আলাপ হয়েছিল, প্রত্যেককে আবার জানিয়ে Rudra Prosad Banerjee র তরফ থেকে, মানে আমার তরফ থেকে আপনাদের অভিনন্দন। প্রত্যেকে নিশ্চয়ই আশা করি ভালো আছেন, এটাই কামনা করব। এবং যদি দেখেন কমেন্টস করবেন কিন্তু অবশ্যই। আর একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।